Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে হচ্ছে সকাল আটটা। আমি একটু
কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টি নামছে। বর্ষাকালে খুব অসুবিধা হয় গ্রাম বাংলার মানুষদের, কারণ মানে মানুষের তো কত রকমের কাজ থাকে। আর সেখানে দেখো বারবার জামা কাপড় ছাদে মেলছি আর তুলছি, এই করছি সকাল থেকে। ছাদে জামা কাপড় মেলতে এসেছি, এসে দেখি যে আকাশে ভীষণ মানে একটু মেঘ করে আছে আর হালকা মাঝে মাঝে রোদও উঠছে। তা কী করব তাই ভাবছি, তাও মানে ছাদে জামা কাপড়গুলো মেলে দিলাম, কেননা না মেললে না মানে জল ঝরছে জামা কাপড়গুলো থেকে, মানে ঘরে মেললে সব ভিজে যাবে। তা যাই হোক, ছাদের মধ্যে মেলে দিলাম, বৃষ্টি আসলে আবার তুলে নিয়ে যাব। তা এখন বর্ষাকাল তো, তাই কিছুক্ষণ বাদে বাদেই এরকম বৃষ্টি নামছে। দেখেছো আকাশে হালকা মেঘও আছে, আবার হালকা রোদও আছে। এখন এই জামা কাপড়গুলো মেলে নিচে গিয়ে আমাকে দোকানে যেতে হবে। তার আগে আবার জামা কাপড়ও রয়েছে, ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসেছি, তারপরে আবার এতগুলো জামা কাপড় বেরিয়েছে, তাই এই জামা কাপড়গুলো মানে আবার কাচতে হবে। কেন সকালবেলায় কেচেছি, তারপরে আবার এতগুলো বেরিয়েছে, তাই এখন এই জামা কাপড়গুলো মানে থাকবে, পরে কাচবো।
এই দেখো সকালবেলায় চারটে ডিম সিদ্ধ দিয়েছি, আর এখানে দুধ গরম করছি।
আজকে সকালবেলায় ভাবলাম যে সবাই একটা করে ডিম সিদ্ধ খাবো, আর প্রত্যেক দিন তো এক পোয়া করে দুধ নেওয়া হয়, সেই দুধটা আজকে জাল দিয়ে মানে বিকালের জন্য আর রাখবো না, সকালবেলাতেই খেয়ে নেব। আর এদিকে দেখো সকালবেলায় রান্না করেছিলাম, বেসিংয়ে এতগুলো বাসন পড়ে রয়েছে, এই বাসনগুলো মাজতে হবে। কেন সকালবেলায় বাসন মেজেছি, তারপরেও মানে রান্না করেছিলাম, সকালে অফিসে যাবে, তাই এই বাসনগুলো বেসিংয়ে এতগুলো মানে জড়ো হয়েছে। আর দুধটা দেখো এখন ফুটে উঠছে, তা দুধটা জাল দিয়ে রেখে দোকানে যাব।
সকালবেলা বিছানা তুলে নিয়েছি, বিছানার মধ্যে একটা জলের বোতল পড়ে আছে, এই দেখো। আর বালিশের কভারগুলো সব কেচে দিয়েছি, এই দেখো। চলো এবার একটু দোকানে যাই। দোকানে গেছিলাম তো, এখানে দু প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি। এখানে এই বিস্কুটটা আমি খাই, আর এখানে যে নিউট্রি চয়েস, এই বিস্কুটটা খুব ভালো, মিষ্টি কম। আর এখানে দু প্যাকেট সয়াবিন, আর এখানে রসুন, আর নিয়ে এসেছি দেখো। চলো বাজারটা এখন নামাই।
ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, দোকান থেকে চলে আসার পরে ডিমগুলো এখন ছুলে নিচ্ছি। তা আর তোমরা কি শুনতে পাচ্ছ কি সুন্দর পাখি ডাকছে? তোমরা এরকম পাখির ডাক গ্রামেই বেশি শুনতে পাবে। আর দেখো একটা ডিম না একটু খুব ভালো সিদ্ধ হয়নি, মানে তিনটে ডিম ভালো সিদ্ধ হয়েছে, একটা ডিম একটু কেমন যেন হয়েছে, জানি না ওটা নষ্ট কি না। যাই হোক, এটা ডিমগুলো ছুলে নিচ্ছি। আর এদিকে তো দুধ গরম বসিয়েছি, এর মধ্যে একটুখানি পিনাট বাটার মেশাবো, কেননা পিনাট বাটার দিয়ে ছেলে বললো দুধটা খাবে, তাই জন্য দুধের মধ্যে পিনাট বাটার মিশিয়ে তারপরে ওকে দুটো কলা আর হচ্ছে ডিম সিদ্ধ আর দুধ ওকে খেতে দেবো, আর আমিও একটা ডিম খেয়ে নেব। তারপরে চলে আসলাম রান্না করতে। এই দেখো ফ্রিজে ছিল চিংড়ি মাছ আর মাংস। আগের দিন অনেকটা মাংস নিয়ে এসেছিলো, তা রেখে দিয়েছিলাম টিফিন বক্সে ডিপ ফ্রিজে। এখন এই মাংস আর এই চিংড়ি মাছটা বের করে রেখে দেবো, কেননা বরফ হয়ে রয়েছে তো, জলে ভিজিয়ে না রাখলে গোল মানে বরফটা ছাড়বে না, তাই জন্য বের করে এখন রেখে দেবো।
পুরো একদম বরফ হয়ে রয়েছে তখন। হুম। সয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে চিপে নিয়েছি। এখানে আলু আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করব এই যে চিংড়ি মাছ, মাংস আর সয়াবিন তরকারি। আর সকালে তো ডাল আলু ভাজা এগুলো করেছিলাম। এই দেখো মাছটা এখন ছেড়ে গেছে, এই দেখো।
সকালবেলায় বৃষ্টি হয়েছে, আর এখন ওয়েদারটা দেখো, কে বলবে সকালবেলায় বৃষ্টি হয়েছে, এখন ঝলমল করছে, রোদ উঠেছে, মানে এরকমভাবে। আর এখানে দেখো তেজপাতা, জিরে এগুলো সব তেলে ফোড়ন দিয়ে দিলাম। এখন দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন রান্না করবো সয়াবিন তরকারি।
দেখো সয়াবিনটাও ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, আর এখানে মশলাটা করে নিয়েছি। দেখো এখানে আলু সয়াবিন তরকারিটা রান্না করা হয়ে গেছে। কালকেও রান্না করেছিলাম, তা ছেলে বললো মা এত ভালো হয়েছে যে আজকেও করো, তার জন্য আজকেও আবার করলাম। এই দেখো দেখো চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি, আর এখানে দুধটা জাল দেবো। সকালে দুধ দিয়ে গেছে এক পোয়া।
তারপর অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসলাম। এর মধ্যে রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আমও খাওয়া দাওয়ার পর একটা আমও কেটে নিয়েছি। আর দেখো এগুলো গাছের একদম গাছ পাকা আম, হ্যাঁ এগুলো পাড়া হয়েছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।